চতুর্থ নাম্বার হচ্ছে যারা সুদ খাওয়াকে পেশা হিসাবে গ্রহণ করেছে, সমাজের ভিতরে সুদ ব্যাপকভাবে আকার ধারণ করেছে। এই সুদ একটা সমাজকে ধ্বংস করে দেয়। আল্লাহ একটা তৈরি করেছেন, শয়তান বিকল্প হিসাবে সুদকে তৈরি করেছে। আল্লাহ তৈরি করলেন যাকাত, শয়তানের বিকল্প তৈরি করলো সুদ। আল্লাহ তৈরি করলেন যাকাত, যাকাত দিলে পরে গরিবরা স্বাবলম্বী হয়, কিন্তু বড় লোকরা স্বাবলম্বী হয় না। কিন্তু সুদের মাধ্যমে গরিবরা আরো গরিব হয়, বড় লোকেরা আরো বড় লোক হয়। কথা বলেন ঠিক কিনা? সুদের মাধ্যমে গরিবরা আরো গরিব হয় সুদ দিতে দিতে, আর ওই সুদ নিতে নিতে ধনীরা আরো ধনী হতে থাকে। এই সুদের সঙ্গে যারা জড়িত, এবার বলেন কুকুরের পায়খানা খাওয়া এটা হালাল না হারাম? সবাইকে বলতে হবে, কুকুরের পায়খানা খাওয়া হারাম। কিন্তু কুকুরের পায়খানা খেলে পারে নিজের মায়ের সঙ্গে জেনা করার পাপ আমলনামায় লেখা হবে, এরকমের কথা কি আছে কোথাও? কুকুরের পায়খানা খেলে আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধ, আল্লাহ এবং রসুল তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন, এরকমের কোনো কথা আছে কি কোরআন হাদিসে কোথাও? কোথাও। কিন্তু সুদখোরের ব্যাপারে বলা হয়েছে। তার মানে কি? যে কুত্তার পায়খানা যতটা হারাম, তার থেকেও মারাত্মক হারাম হচ্ছে সুদ খাওয়া। এ সুদ সমাজের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে। সুদ কে খান একটু হাত উঠান তো। কেউ খান না। আমি হাত উঠাবেন এটা আশা নিয়ে কিন্তু আমি বলি না, আমি এটাকে বোঝানোর জন্য বলছি। সুদ খান এটা আপনি প্রকাশ করতে আপনি লজ্জাবোধ করছেন, মানে এটা এমন একটা ঘৃণিত কাজ যেটা হাত তুলে যে আপনি এটা প্রকাশ করবেন যে আমি সুদ খাই, এটা প্রকাশ করতে আপনি লজ্জিত হচ্ছেন। তার মানে আপনি জানছেন যে এটা খারাপ কাজ, জেনে বুঝে আপনি সুদের সঙ্গে জড়িত হচ্ছেন কি করে? যারা সুদের সঙ্গে জড়িত, আল্লাহ নবী বলেছেন ওই সমস্ত মানুষদের আমলনামায় সত্তরটা পাপ লেখা হয়। এর ভিতরে সব থেকে ছোট্ট পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করা। আর সব থেকে বড় পাপ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, যেই ব্যক্তি সুদের সঙ্গে জড়িত, যারা সুদ খায়, সুদ গ্রহণ করে, ওই সমস্ত মানুষদের সঙ্গে আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হলো। আমার ভাইরা, সুতরাং যারা সুদের সঙ্গে জড়িত আছেন, আজকে থেকে তওবা করেন, আর জীবনে কোনোদিনও সুদ খাবেন না। এটা তওবা করতে হবে আপনাদেরকে, যদি বাঁচতে চান, এই জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, তওবা অবশ্যই করতে হবে। আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। এই জাহান্নামটা এমন জায়গা, কত মারাত্মক জায়গা, চিন্তা করেন। আল্লাহ পাক বলছেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
তোমরা জাহান্নামের সে আগুনকে ভয় করো যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। আল্লাহ আমাদেরকে ওই জাহান্নামে পুরাতে চান না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সতর্ক করছেন, এজন্য আল্লাহ পাক আমাদেরকে সাবধান করে দিচ্ছেন কি করলে জাহান্নাম থেকে বাঁচা যায় সে সমস্ত বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।